নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা চচ্চড়ি। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেব। ইলিশ মাছের মাথাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে ইলিশ মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেব। শাপলা দিয়ে খুব সহজভাবে পেঁয়াজ রসুন ছাড়া আপনারা বাড়িতে এরকম শাপলা চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, এতটা টেস্টি হয় যে আপনারা পেঁয়াজ রসুন দিয়ে শাপলা চচ্চড়ি আর বানাবেন না, আমার মতো করেই আপনারা বানাবেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ জানাই, পুরো রেসিপিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি কালো সর্ষে, হাফ টিস্পুন কালো সর্ষে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ফোড়নটাকে ভেজে নেব। কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি আগে থেকে কেটে রাখা শাপলা দিয়ে দেব। শাপলাগুলোকে দিয়ে আমি একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। প্রথমেই খুব বেশি লবণ আমি দেব না, বেশি লবণ দিলে পরে শাপলাটা কমে আসবে আর লবণটা বেশি হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। রেসিপিটি খুবই সাধারণ, তবে এরকমভাবে যদি বানিয়ে খান দেখবেন এর স্বাদ পুরো অন্যরকম হয়, খেতে দারুণ লাগে।
বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়ে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ঢাকাটা তুলে আবারও আমি নাড়ব। এই শাপলা রান্নায় কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, শাপলা দিয়ে প্রচুর জল বেরোয়, সেই জলেই রান্না হয়ে যায়। খুবই সামান্য এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি আবারও নাড়ব। খুব ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রেখে তারপর ঢাকাটা তুলে আবারও আমি নাড়ব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা তুলে নিয়েছি, নিয়ে আবারও একটু নাড়ব। শাপলা দিয়ে দেখুন জল বেরোচ্ছে, এই জলেই রান্নাটা হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব। সবশেষে একটু চিনি আমি দিয়ে দিলাম। আপনারা যারা মিষ্টি খান তারা দেবেন, আর যারা মিষ্টি খান না মিষ্টিটা দেবেন না। ভালো করে নেড়ে আমি আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দেখুন শাপলা দিয়ে কতটা জল বেরিয়েছে। আপনারা যদি শুকনো শুকনো করে রান্না করতে চান তাহলে জ্বালিয়ে এটাকে শুকনো করে নেবেন, আর একটু গ্রেভি রাখতে চাইলে এই সময় নামিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের বলতে ভুলে গেছি, অফ ক্যামেরায় আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছিলাম। এটাই কোনো ঝাল হবে না, স্বাদটা পুরো কাঁচা লঙ্কারই থাকবে, তবে কালারটা একটু ভালো করার জন্য দিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।